আসসালামু আলাইকুম, রেসিপিস বাই তাসনিমে আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপিটি দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমি কী বানাবো। আর আজকে বানাচ্ছি আমি ডিম বিরিয়ানি। তার জন্য আমি অনেকটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর এগুলো কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। তার জন্য আমি ডিমগুলো একটুখানি হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তারপরে ভাজা হয়ে গেলো সেগুলো উঠিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা। এগুলো দিয়ে খুব ভালো মতো আবার রান্না করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম একটু খালি পানি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি কাঠবাদামের পেস্ট এবং মশলার পেস্ট এবং কিছু বাদাম। তারপর এগুলোর মধ্যে আবার একটুখানি পানি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিলাম। যত ভালো মতো আপনারা কষাবেন ততই কিন্তু টেস্টি হবে এই খাবারটা। আর অনেকে তো চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি বা মটন বিরিয়ানি, অনেক রকম বিরিয়ানি খেয়ে থাকেন। একবার ডিম বিরিয়ানি করে খেয়ে দেখবেন, তা সেগুলো থেকে কোনো অংশে কম যায় না। এগুলো ভালোভাবে কষানোর পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি মরিচের গুঁড়ো। যেহেতু এর মধ্যে কোনো প্রকারের মাংস থাকবে না, তো ঝালের পরিমাণটা আমি ঠিক রাখার জন্য আমি পরিমাণ মতো এর মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবার খুব ভালো মতো কষানোর পরে এর মধ্যে আগে থেকে যে বিরিয়ানি মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো বিরিয়ানি মশলা দিয়ে দিবেন। বিরিয়ানি মশলা না থাকলেও কোনো সমস্যা নেই, বাসায় কিন্তু আপনারা সহজে বিরিয়ানি মশলাটা তৈরি করতে পারেন। আমার অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বিরিয়ানি মশলা বানানো আমি দেখিয়ে দেবো। যখন আমার মশলাটা একদম কষে গেছে সেই পর্যায়ে আমি আগে থেকেই যে পোলাওয়ের চাউলটা ছিল সেই চাউলটা দিয়ে দিলাম। তারপরে এগুলো আবার খুব ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। আপনারা চালটা যত ভালো মতো কষাবেন বা ভাজবেন ততটাই কিন্তু টেস্টি লাগবে এই বিরিয়ানিটা। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আমি কিন্তু খাওয়ার পরে বারবার খেতে ইচ্ছে করছিল। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম, এই ভিডিওটা অনেক দিন আগের, তারপরে আমার মনে হচ্ছিল আমি আবার বানাবো, এতটাই আমার মনে হচ্ছিল সেই খাবারের কথা। খুব ভালো মতে আমি এই চালটা ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা যে কেমন ভাজা ভাজা হয়ে আসছে এই চালটা। যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে এই চালটা, তখন সেই পর্যায়ে আপনারা পরিমাণ মতো এর মধ্যে পানি দিয়ে দিবেন। দেখুন একদম কড়াই থেকে ছেড়ে দিয়েছে এবং ভাজা ভাজা হয়ে গেছে এই চাল। দেখে কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ, এখন ভাজা হয়ে গেছে, আর ভাজতে হবে না। তখন আপনারা পরিমাণ মতো পানি দিবেন। আর বিরিয়ানির বা পোলাওয়ের পানি দিতে হয় চালের 1.5 গুণ। আমি এক কেজি না, 3 পোয়ার মতো চাল নিয়েছিলাম, সেই অনুযায়ী আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম।
বেশি কিন্তু পানি দিতে হবে না, যেহেতু এগুলো আমি আগে থেকে খুব ভালো মতন ভেজে নিয়েছি। আর যেহেতু বিরিয়ানির মশলা ছিল তার জন্য কালারটা দেখুন কতটা সুন্দর হয়ে এসেছে। যখন আমার এই বিরিয়ানিটা একদম ফুটে এসেছে এবং প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে, তখন সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ডিমগুলো। ডিমগুলো ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো মতো আবার মিক্সড করে আর 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। যখন 5-10 মিনিট রান্না করার পরে যখন আমি নামিয়ে ফেলবো সেই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে 1 চামচের মতো ঘি। ঘিটা কিন্তু দিলে অনেক বেশি ভালো একটা ফ্লেভার দেয়। আপনারা কিন্তু জানেন যে পোলাও বা বিরিয়ানিতে যদি ঘি দেওয়া হয় তাহলে কতটা ভালো একটা ফ্লেভার আসে। তার জন্য আমি এর মধ্যে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। দেখুন আমার বিরিয়ানির কালারটাও কিন্তু চেঞ্জ হয়েছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন এই বিরিয়ানিটা প্রায় কমপ্লিট। আমার বাসায় মেহমান এসেছিল, তাদের জন্য আমি এই বিরিয়ানিটি করেছিলাম। তারা খেয়ে অনেক বেশি পছন্দ পছন্দ করেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।